আজকে বাড়ি থেকে কে কে আসলো আমার বাসায় এবং তাদের জন্য কি কি রান্না করলাম, সব কিছু নিয়েই থাকছে আজকের এই ভিডিও। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। সকালে ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে নাস্তা করে একটা ড্রাগন ফ্রুটস কেটে খেয়ে নিলাম। ড্রাগন ফ্রুটসটা আমার খুবই ফেভারিট একটা ফ্রুটস। এটার স্বাদ কেমন সেটা তো আপনারা হয়তো জানেন, আপনাদের কাছে ভালো নাও লাগতে পারে, তবে আমার কাছে খুবই ভালো লাগে। তেমন একটা মিষ্টি না, তবে আমার কাছে খুবই ভালো লাগে। এর কালারটা খুবই ভালো লাগে। তারপরে চলে গেলাম রান্না করতে। এখানে আমি সবজিগুলো ভালো মতো কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, যা যা রান্না করব। এখানে ছিল কাতল মাছ, বরবটি, আলু, এগুলো আমি ভালো মতো কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তারপরে ছিল এখানে মাছের ডিম। মাছের ডিমটাও আমি ভালো মতো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। যেহেতু বাড়ি থেকে আমার বোন আসবে, তার জন্য তো একটু স্পেশাল রান্নাবান্না করতেই হয়। তো এখন রান্নাবান্না বসিয়ে দিব। সব কিছু আমি আগে রেডি করে নেই, তারপরে আমি রান্নাগুলো একের পর এক করে নেই। প্রথমেই আমি মাছের ডিমটা রান্না করে নিব। ওর আবার মাছের ডিমটা খুবই পছন্দের, তাই আমি আজকে বেশি কিছু রান্না করব না, ওর পছন্দের যেগুলো সেগুলোই রান্না করার চেষ্টা করব। অনেকে বলতে পারেন এখানে তো বেশি কিছু রান্না করেন নাই। না পুরা বেশি কিছু রান্না করিনি, তবে ওর পছন্দের যেগুলো সেগুলোই রান্না করার চেষ্টা করেছি। তারপরে এক চুলাতে আমি ডিমটা বসিয়ে দিয়ে অন্য চুলাতে আমি এখানে ছুরি শুটকি ভেজে নিচ্ছিলাম। তারপরে এখানে আবার আমার আম্মু আমার জন্য বিলের চিংড়ি মাছ পাঠিয়েছিল, ডিমওয়ালা। দেখেন প্রত্যেকটা চিংড়ি মাছের ডিম হয়েছিল। এই চিংড়ি মাছগুলো কিন্তু বড় হয়ে অনেক বড় বড় চিংড়ি হতো। তবে এই ছোট চিংড়িগুলো খেতে কিন্তু অনেক স্বাদ। এই চিংড়িগুলো যদি আপনারা খেয়ে থাকেন তাহলে আমাকে কমেন্ট করে জানাবেন। চিংড়িগুলো খেতে অনেক স্বাদ। তো আম্মু আমাকে ফোন দিয়ে বলেছিল কি পাঠাবে, আমি শুধু বলেছিলাম চিংড়ি মাছই পাঠানোর জন্য। আমাদের ওখানে চিংড়ি মাছগুলো খেতে অনেক বেশি টেস্টি হয়। বিলের চিংড়ি তো আপনি যেভাবেই রান্না করে খান না কেন অনেক বেশি মজা হয়। তো এ পর্যায়ে আমার কিন্তু ডিম বোনাটা হয়ে গেছে। তো আর এক চুলাতে দেখতে পাচ্ছেন আমার কিন্তু শুটকিটাও ভাজা হয়ে গেছে। তো এখন আমি অন্য চুলাতে এখন আবার মাছটা ভালো মতো ভাজি করে নিব সবজি দিয়ে রান্না করার জন্য। তো এখানে আমি মাছগুলো ভালো মতো ভাজি করে নিচ্ছি। তো দেখেন আমার কিন্তু ভালো মতো মাছটা ভাজি করা হয়ে গেছে। আমি মাছটা ভালো মতো ভাজি করে নিয়েছি। তো এখন আবার আমি যেই শুটকিটা আমি ভালো মতো ভেজে নিয়েছিলাম সেই শুটকিটা আমি একটু পাতড়ায় ছেঁচে আমি ভালো মতো গুঁড়ো গুঁড়ো করে নিব। আর পাটায় ছেঁচে গুঁড়ো গুঁড়ো করা হয়ে গেছে। আমি এখন একটা বাটিতে তুলে রেখে দিয়েছি। রান্নাবান্না শেষে আমি ওটা ভর্তা করে নিব।
এখন আমি এখানে মশলা কষাচ্ছি, আমি সবজিটা দিয়ে মাছটা রান্না করব। দেখেন আমার মশলাটা কষানো হয়ে গেছে। এখন আমি আলুটা দিয়ে ভালো মতো মশলাটা কষিয়ে নিব। আপনার কষানোর উপর আপনার তরকারিটার স্বাদ ডিপেন্ড করে সবসময়ের জন্য। আমি সবসময় ট্রাই করি আমার মশলাটা দিয়ে সবসময়ের জন্য সবজি হোক, মাছ হোক, মাংস হোক, সব কিছু আমি ভালো মতো কষানোর ট্রাই করি। আমার যদি কখনো পরিপূর্ণভাবে কষানো না হয়, আমার মনে হয় তরকারিটা খেতে টেস্টি হয় নাই। তো আপনারাও কি আমার মতো অনেক সময় নিয়ে তরকারি কষাতে পছন্দ করেন? তাহলে আমাকে কমেন্ট করে জানাবেন। আমি কিন্তু তরকারি কষাতে আমার বেশি ভালো লাগে এবং তরকারি কষানোর পরে যে কালারটা আসে ওই কালারটা আমার কাছে খুবই দারুণ লাগে। তো বরবটি আলু দিয়ে কষানো হয়ে গেছে। এখন রান্না করার জন্য আমি এখানে পরিমাণ মতো পানি দিয়ে নিব। পানি দেওয়া হয়ে গেছে, আমি কিন্তু মাছগুলো দিয়ে দিয়েছি রান্না করার জন্য। দেখেন আমার কিন্তু মাছগুলো রান্না করা হয়ে গেছে। এখন আমি সব কাজ সেরে, রান্নাবান্না সেরে এখন আমি এখানে ভর্তা বানানোর জন্য চলে আসছি। আমার মামাতো বোন কখনো ছুরি শুটকি ভর্তা খায়নি, তো ওর জন্য আজকে ছুরি শুটকি ভর্তা বানাবো। এখানে ছুরি শুটকি ভর্তার জন্য ছিল অনেকগুলো পেঁয়াজ কুচি, রসুন কুচি, কাঁচামরিচ কুচি এবং মরিচ ভাজা, শুকনো মরিচ ভাজা, বিলাতি ধনেপাতা এবং সাথে আরও লাগবে আপনার ছুরি শুটকি। এগুলো ভালো করে আপনাদের মিক্স করে নিতে হবে। আপনি যত ভালো করে মিক্স করে নেবেন, আপনার সব কিছুর টেস্টটা ওইভাবে দারুণ আসবে। দেখেন আমার কিন্তু ভালো মতো মিক্স করা হয়ে গেছে। এ পর্যায়ে আমি একটু সরিষার তেল দিয়ে আবারও ভালো মতো মিক্স করে নিচ্ছি। মিক্স করা হয়ে যাওয়ার পরে আমি বিলাতি ধনেপাতাটা দিয়ে আবারও ভালো করে মিক্স করে নিচ্ছি ভর্তাটা। যে আমার ভর্তাটা মিক্স করা হয়ে গেছে, এখন আমি শুটকিটা দিয়ে ভালো মতো মিক্স করে নিব। ভালো মতো মিক্স করা হয়ে গেছে। এই পর্যায়ে আমি বাকি আরও একটু সরিষার তেল দিয়ে নিচ্ছি। দেখেন আমার কিন্তু ভর্তা বানানো হয়ে গেছে। এখন হয়েছে খাবার সময়। দেখেন সবাই কিন্তু ভর্তা দিয়ে আমরা ভাত খাচ্ছি। আজকের ভিডিওটা কেমন হয়েছে জানাবেন।